Prayers to make a few remarks on this issue. Thank you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা একত্রিশ দফা উপলক্ষে আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত মহাসচিব, সাবেক মন্ত্রী জনাব ফখরুল ইসলাম আলমগীর, আজকের এই সেমিনারের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য সহ জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, একত্রিশ দফা পেশও করা হয়েছে এবং বিস্তারিত আলোচনাও করা হয়েছে। ইতিমধ্যেই বিএনপি একত্রিশ দফা, জামাত দশ দফা সংস্কার প্রস্তাব পেশ করেছে, অন্যান্য দলও করেছে। এই সকল দফা বাস্তবায়নের জন্য জাতীয় ঐক্যের কোনো দ্বিমত কি বল, জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। এজন্য আমাদের সকলকেই জাতীয় ঐক্যমত পোষণ করে এই যে ষোলো বছর প্রায় বলছেন অনেকেই, আমি বলি এটা প্রায় আঠারো বছর। তার কারণ ওয়ান ইলেভেনের পরের যে দুই বছর, এই দুই বছরও রাষ্ট্র ভালো ছিল না। কাজেই আরও যদি আগায় যাই আমরা, তাহলে আঠাশে অক্টোবর দুই হাজার ছয় সালে পল্টনের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এদেশে ফ্যাসিজমের উৎপত্তি ঘটেছে এবং যাত্রা শুরু হয়েছে, এবং এই ফ্যাসিজম গোটা রাষ্ট্র ব্যবস্থাকে তছনছ করে দিয়েছে। কাজেই এই তছনছকৃত রাষ্ট্র ব্যবস্থাকে যদি মেরামত করতে হয় জাতীয় ঐক্য লাগবে, এবং জাতীয় ঐক্যের ভিত্তিতে যখন যেটা প্রয়োজন সেই সংস্কারের মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে আগামী দিনে একটি আধুনিক বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, কল্যাণের বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে বিএনপিকে একত্রিশ দফা জাতির কাছে পেশ করার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Thank you. In fact, uh, the you know all the political parties and the leaders present in this room today actually proves that the thirty-one points in, is initiating an inclusive politics in Bangladesh. Now, I would like to request Mister Mustafa Jamal Haider, Chairman of Jatiya Party and twelve.